দর্শক, আমি আসলাম বগুড়া একটা দইয়ের কারখানাতে। এখানে দেখেন দই কিভাবে তৈরি করা হয়। এই যে সরাগুলো আগে ভালো করে হিট করা হয় আগুনে। এখান থেকে হিট করার পরে সরাগুলিতে সুন্দর করে সাজায় দুধ ঢালা হয়। আপনাদের দেখাই, দেখেন এই যে দুধ ঢালতেছে। দুধগুলি অনেক সময় জাল করা হয়। দুধগুলি পুরোপুরি লাল হওয়ার পরে আপনার সরতে ঢালা হয়। ঢালার পরে এই যে এগুলি দিয়ে আবার ঢেকে দেওয়া হয়। দেখেন, এই যে দইয়ের কাজ মোটামুটি চলছে। এভাবেই তৈরি হয় বগুড়ার অরিজিনাল দই। ভাই, একটা সরতে কতটি পরিমাণ দই আছে? 650 গ্রাম। মানে সরা বাদ দিয়ে দই টিকবে 650 গ্রাম। আর এর বড় একটা সরা দেখলাম, ওটাতে কতটি আছে? 1.5 কেজি। এই সরাগুলিতে সরা বাদ শুধু দই আছে 650 গ্রাম। আর আপনার এর চাইতে সাইজে সরা একটা বড় হয়, আমি দেখলাম ওটাতে আছে 1 কেজি 500। যেমন এই যে এই সরাটাতে আছে 1 কেজি 500 গ্রাম, আর এইগুলিতে আছে 600 গ্রাম।
এই সমস্যা এটা 1 লাখ কাল হিসেব করে 1 লাখ 1 লাখ করে দেবে। কেমন লাগছে আমার ফোন দিচ্ছে।
ডুঙ্গিরও বিভিন্ন সাইজ আছে।
ব্যবসা করলে ভাই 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 এটা হবে
আপনাদের দেখাই, এই যে এটা অনেক বড়, এটাতে দই আছে 1.5 কেজি, আর এগুলিতে আছে 600 গ্রাম।
আপনি ওটাতে 1.5 কেজি আছে।
1.5 কেজি। এটা কত ভাই?
আপনার এটা আপনি পাইকারি 350।
আর এই ডুঙ্গিগুলা এগুলি কি সাইজের? কি
আপনার এটা ছোটোটা হলো 1 কেজি, হ্যাঁ, আর ওদের মাঝখানে ওটা হলো 1 কেজি 700, আর বড় হচ্ছে 2.5 কেজি।
এই ছোটটা 1 কেজি, এটা 1 কেজি 700, এটা 2.5 কেজি। এটা কোনটা রেট কত আসবে?
আপনার ওই যেটা ছোট ওটা আপনার ওটা তাহলে 130 টাকা আসবে।
এটা 130।
হ্যাঁ,
আর এই মাছ
আর ওইটা আসবে 230 টাকা আসবে। বড় না, মাঝখানেরটা।
130, 230।
হ্যাঁ,
আর বড়টা
আপনার ওইটা 330 টাকা আসবে।
330।
130, 230 আর 330, তিনটা মাপের ডোঙ্গা।
তিন কোয়ালিটি।
আপনি যদি দেন তাহলে সেই হিসাব করে আপনার আবার এই কোম্পানির আবার।